Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হলো আলু ভাজি করব। এটা আসলে ঠিক আলু ভাজা না, একদম চচ্চড়ির মতো করব, মানে একটু ভেজা ভেজা থাকবে, একটু হালকা ঝোল থাকবে। কারণ আমার মেয়ের একদম শুকনো করে ভাজি আলু খেতে পারে না, একটু পানি দিয়ে একদম নরম করে ভেজা ভেজা হলে সেটা খেতে পারে। তো এই যে আলু কাটার এটা আমি কিনেছি, কারণ আমি না অনেক সুন্দর করে আলু ভাজির জন্য কাটতে পারি না, বড় ছোট হয়ে যায়, শেষের দিকে অধৈর্য হয়ে যায় কাটতে কাটতে। তো অনেক দিন থেকে এইরকম কিছুই খুঁজছিলাম, তো পাচ্ছিলাম না, বা অনেক দিন আগে দেখেছিলাম কিন্তু হাতে পয়সা ছিল না। তো ফাইনালি এটা কিনলাম রিস্ক নিয়ে, কারণ ঘরে এত কিছু কাটার আছে, বটি আছে, ছুরি আছে, তারপর আর একটা আমার কাটার আছে, তারপর এটা কেনাটা একটু কেমন যেন বিলাসিতা বিলাসিতা লাগছিল, কিন্তু আলু ভাজি খাওয়ার জন্য এটা না কিনে উপায় ছিল না। তো এটা কিনেছি, তো ভালোই লাগছে ব্যবহার করে। তো রেগুলারই এখানে আলু কাটা হচ্ছে, আর আলু আর গাজরটা বেশি কাটা হচ্ছে। আর এরপর থেকে আমাদের আলু ভাজা খাওয়ার পরিমাণটাও একটু বেশি বেড়ে গেছে। এমনিতে আমাদের খুব কমই আলু ভাজা বা চচ্চড়ি খাওয়া হয়। আমার বাচ্চারা খুব একটা খেতে চায় না, চচ্চড়ি করলে খায় কিন্তু ভাজি একদমই খেতে পারে না। তো যে কেটে বেছে ধুয়ে চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এই যে কেটে রাখা আলু, ধুয়ে রাখা আলু এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব প্রথমে, তারপর এখানে মশলা দিয়ে দিব। মশলা, কারণ এখানে একটু পানি দিয়ে আমি রান্না করব, সেই জন্য মশলা দিব। মশলার মধ্যে দিয়ে দিব জিরে গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচটা যে প্যাকেটে রয়ে গেছে শুকনো মরিচের গুঁড়ো, এটাও একটু হাফ চামচ দিয়ে দিলাম। সুন্দর একটা লাল লাল কালার আসলে খুব ভালো লাগে। তারপর একটু নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। লবণটা এখনও দিই না, লবণটা একটু পরে দিব। তো এটা ঢাকনা দিয়ে রাখলে আলুটা একটু সেদ্ধ হবে, নরম হবে। তো এই যে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি, এখন ঢাকনাটা খুলে নিয়েছি। তো ওই যে ভাজি ভাজি করে খেতে চাইলে আমার আলু ভাজিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, অল্প কিছু নেড়েই কিন্তু এটা নামানো যেত, কিন্তু আমার মেয়েদের জন্য নরম করতে হবে। তো এখানে লবণ দিই নাই, লবণটা এখন দিয়ে দিলাম, পানি দিয়ে দিচ্ছি। তো অল্প প্রথমে দিয়ে দিলাম, তারপর মনে হলো যে আরেকটু পানি লাগবে, একটু মাখা মাখা করব, তাই আবার একটু পানি দিয়ে দিলাম। প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। ওপর থেকে লবণ আবার একটু দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। তো এই যে বেশ কিছু সময় পর ঢাকনাটা খুলে নিয়েছি। মনে হচ্ছে যে পানিটা আরেকটু শুকাতে হবে, বেশ ভালো করেই শুকাবো। এত ঝোল ঝোল হলে যেটা হবে পানসে লাগবে, খেতে ভালো লাগবে না। তো এই যে একদম পানিটা কমে গেছে, এটা এখন নামিয়ে নিব।